স্বাগতম বন্ধুরা, BD Prime TV এর আরেকটি রহস্যময় পর্বে। আজকের বিষয়টি এমন কিছু যা শুনলেই আপনার মনে হাজারো প্রশ্ন ভিড় করবে। চাঁদের অন্ধকার পাশ, যার বিষয়ে আমরা এতদিন শুধু কল্পনা করেছি। পৃথিবীর আকাশে ঝুলে থাকা এই রহস্যময় জগৎ, যার একদিক আমাদের কাছে সব সময় অদৃশ্য। কি আছে এই অদেখা জগতে? কি লুকিয়ে আছে এই চিরকালীন অন্ধকারের আড়ালে? আজ আমরা সেই রহস্য উন্মোচনের এক চমকপ্রদ যাত্রা শুরু করব। আপনারা হয়তো জানেন, চাঁদের এই একদিক চিরকাল আমাদের চোখের আড়ালে থাকে। কিন্তু জানেন কি, আসলে এই পাশটা চিরকাল অন্ধকারে ঢাকা নয়? এটা শুধুই একটা ভ্রান্ত ধারণা। আসল সত্যিটা হল, চাঁদের এই পাশেও সূর্যের আলো পড়ে, কিন্তু আমরা পৃথিবী থেকে কখনো এই আলো দেখতে পাই না। এই কারণে আমরা একে অন্ধকার দিক বলে ডাকি। তবে বিজ্ঞানীরা একে বলেন দূরের দিক, কারণ এটিই আমাদের কাছে অদৃশ্য। ভাবুন তো, কত বড় বিস্ময়! আপনি যে আকাশের দিকে তাকিয়ে দিনের পর দিন চাঁদকে দেখছেন, তার একটি বিশাল অংশ আপনি কখনো দেখেননি। এই অংশ নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। সেই 1959 সালে সোভিয়েত ইউনিয়নের লুনা 3 মহাকাশযান প্রথমবারের মতো এই রহস্যময় দিকটির ছবি তুলেছিল। সেই ছবিগুলো দেখার পর পৃথিবীর মানুষ যেন আরেকবার নতুন করে চাঁদকে আবিষ্কার করেছিল। মনে হয়েছিল, এই অদেখা জগতে হয়তো এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের জ্ঞানের সীমানা বদলে দিতে পারে। তবে কি এই অন্ধকার পাশে এমন কিছু রয়েছে যা আমাদের চেনা জানা পৃথিবীর বাইরে এক নতুন বাস্তবতার জানালা খুলে দিতে পারে? চাঁদের এই অংশে কিন্তু আপনি পৃথিবীর দিকের মতো বড় বড় সমতল ভূমি দেখতে পাবেন না, বরং এখানে রয়েছে অনেক গহ্বর, পাহাড় এবং অতি বিশাল গর্ত। বিশেষ করে Aitken Basin, যা চাঁদের সবচেয়ে বড় এবং গভীর গহ্বরগুলোর একটি। ভাবুন তো, এই অদ্ভুত গহ্বরগুলো কি কেবলই প্রাকৃতিক গঠন, নাকি এর পেছনে রয়েছে মহাজাগতিক কোনো লুকানো ইতিহাস? চাঁদের এই অংশটি দেখার সুযোগ হয়তো আমাদের পৃথিবীর মানুষের নেই, কিন্তু বিজ্ঞানীরা বরাবরই এই অদেখা জগৎ নিয়ে আগ্রহী ছিলেন। আসলে চাঁদের এই অংশটি পৃথিবীর দিকের চাঁদের থেকে অনেক প্রাচীন। যখন চাঁদের পৃথিবীর দিকের অংশ লাভার ঢালে মসৃণ হয়ে গেছে, এই অন্ধকার দিকটি থেকে গেছে প্রায় অবিকৃত।
এর মানে হল, আমরা যদি এই অংশের ভূপ্রকৃতি বিশ্লেষণ করতে পারি, তাহলে হয়তো চাঁদের এবং সৌরজগতের আদিকালের কিছু অজানা তথ্য জানতে পারব। একটা বিষয় তো মানতেই হবে, চাঁদের এই অদেখা অংশ নিয়ে এখনও অনেক রহস্য রয়েছে। তবে বিজ্ঞানীরা চুপচাপ বসে নেই। 2019 সালে চীন প্রথমবারের মতো চাঁদের এই অংশে তাদের মহাকাশযান Chang'e 4 নামিয়েছে। এমন একটি জায়গায় মানুষ কখনো পৌঁছায়নি। আর তাই এটা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। তাদের পাঠানো রোভার Yutu-2 এখনও এই অদেখা এলাকায় ঘুরে ঘুরে গবেষণা চালাচ্ছে। কি অসাধারণ ব্যাপার, তাই না? কিন্তু এতদিন কেন মানুষ এই অন্ধকার পাশে যেতে পারেনি? আসলে চাঁদের এই অংশে রেডিও সিগন্যাল পৌঁছানো অসম্ভব। পৃথিবী থেকে সরাসরি যোগাযোগ করা যায় না, কারণ এই দিকটি সবসময় আমাদের চোখের আড়ালে। তবে চীনারা এই সমস্যার সমাধান বের করেছে। চাঁদের কক্ষপথে একটি স্যাটেলাইট স্থাপন করে, যার মাধ্যমে তারা তাদের মিশন পরিচালনা করছে। সত্যিই বিজ্ঞানের অগ্রগতি কতটা বিস্ময়কর হতে পারে, তাই না? এখন আপনি হয়তো ভাবছেন, এই অন্ধকার পাশে কি ভিনগ্রহীদের কোনো চিহ্ন পাওয়া যেতে পারে? এমন অনেক কল্পনা এবং তত্ত্ব রয়েছে, কিন্তু বিজ্ঞানীরা এখনও এমন কিছু আবিষ্কার করতে পারেননি। তবে আমরা জানি না ভবিষ্যতের মিশনগুলো কী তথ্য আমাদের সামনে আনবে। হয়তো এমন কিছু জানতে পারব যা আমাদের বর্তমান বিশ্বাসকে বদলে দেবে। চাঁদের এই রহস্যময় জগৎ নিয়ে চিন্তা করলে মনে হয় মহাবিশ্বের আরও কত অজানা রহস্য আমাদের জানার বাকি। বিজ্ঞানীরা বলছেন, চাঁদের এই অংশে ভবিষ্যতে গবেষণা কেন্দ্র স্থাপন করা যেতে পারে। মহাকাশে বেতার দূষণ কম থাকায় এই এলাকায় বিশাল দূরবীক্ষণ স্থাপন করে আমরা মহাবিশ্বের প্রাচীন আলো বিশ্লেষণ করতে পারব। এটি আমাদের মহাবিশ্বের সৃষ্টি এবং ভবিষ্যৎ সম্পর্কে নতুন ধারণা দিতে পারে। চাঁদের এই অদেখা দিকের রহস্য যতটা মজার, ঠিক ততটাই গভীর। আমরা যতই এগিয়ে যাই, ততই এই অজানা জগৎ আমাদের বিস্মিত করে। হয়তো একদিন আমরা পুরোপুরি জানতে পারব এই অন্ধকার পাশে কি লুকিয়ে আছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের রহস্যময় বিষয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। চাঁদের এই রহস্য উন্মোচন করতে আরও অনেক কিছু বাকি, তাই BD Prime TV এর সাথে থাকুন। আমাদের চ্যানেলে আরও রোমাঞ্চকর এবং তথ্যভিত্তিক ভিডিও দেখতে ভুলবেন না।
ধন্যবাদ।